তো হ্যালো বন্ধুরা, এখন শুটিংয়ের মাঝে এখন খাওয়া দাওয়া চলছে আমাদের। তো দেখো এই দুটো একটা এখন খাওয়া দাওয়া করছে।
অনেক খিদে লেগেছিল, তার জন্য আমি ঘর থেকে খাবার খাই আসিনি, তার জন্য দাদা তো বাড়িতে এসে নি খাবার খাইলো, আর রুদ্র খাইলো, খুশি খাইলো, আর এই আমি লাস্টে খাবার
আমি আর দিদি লাস্টে খাচ্ছি।
লাস্টে
তো ভিডিওর মাঝখানে এরকম আমাদের সিন হতে হতে থাকে, খাওয়া দাওয়াও চলে, শুটও চলে, হাসি মজাকও চলে, সবাই চলে।
সবাই চলে।
মকসদ ভাই এখন
এবার আমারও অল্প সিন চলে আলো, এই জন্য ড্রেসটা চেঞ্জ করতে আলি। বলে এবারে সিন নেবো তো দুটা সিন আছে, তো একটা এর পরে আর একটা এর পরে। এমন তো আজ জানি নাই, তো বলি সিটারটাকে জামা বলে চালান দি, এমন এমনি ঠান্ডার দি।
তো মকসদ ভাই এখন অ্যাক্টিং করবে, আমি ক্যামেরা করব।
আর মকসুদ আমাদিকে
হ্যাঁ
এদিকে এদিকে, আর মকসুদ আমাদিকে হোটেল থেকে কি তরকারি এনে দিয়ে, মিক্স সবজি এনে দিয়েছে আমাদেরকে এই ভাত খাবার জন্য।
সত্যি মকসদ ভাই খুব ভালো মনের মানুষ, আমাদেরকে খুব সাপোর্ট করে মকসদ ভাই।
খাই আসো না নাকি আজ? তো তো বলতে পারবে যে বারোটা আমি খাই যাবো কিংবা না খাই যাবো।
দাদা তোমার আজ কি অভিনয় হয়েছে বলো?
আজকে আর ভিখারি করে দিনছে বা।
তো ভিখারি অভিনয়টা দাদা মানে প্রত্যেকটা অভিনয় খুব সুন্দর মানে তুলে ধরে।
কাল খেয়ে দেবো কেন, কাল আমরা খাবো।
তো দাদার ভিখারি অভিনয়টা দেখবে এস কে মকসেদ ইউটিউব চ্যানেলে, আর কমেন্ট করবে কেমন হয়েছে দাদার অভিনয়টা।
আর আজকে কতই খাবিল ঠান্ডায়, কাটা তুমি এত কটা ভাত আর পুঁই তরকারিটা এত মিষ্টি লাগছে খাচ্ছে না দারুণ।
এবার ক্যামেরাটা কর।
এই যে আমাদের সেই কি বলবো কুটনি
আমি কুটনি ম্যান কুটনি, এখন পুরা ঠান্ডা লাগছে, চুঙ্গি পায়ে আছি তবে ঠান্ডা লাগছে। আর আমি তো কুটনি রে রুল করি, আমার মা আমাকে বকে, বলে তুই আর কোনো রুল পাইস না, শুধু কুটনি রে।
ভালো।
বলি হ্যাঁ আমি কুটনি রে রুল পাই, আমাকে ভালো লাগে করতে।
তো ঠিক আছে, এবারে আমরা শুট করি। তো নয়নদা এখন পাক বানছে, এবার ওর অভিনয়টা শুরু হবে।
দেখি কেমন করি।
দেখি আর কি, তুমি পুরো একদম ফাটাইন দিবে, মানে ভঙ্গাইলে দিবে যেটাকে বলে।
আর বিদ্যা বিদ্যা ভিখারি, মানে ভিখারি হোক কিন্তু সব কিছু জানি হোক, বলি হোক তোমার ঘরে এ তোমার ঘরে খালি চালের অভাব বেশি, মানে লোভে, বাকি জানে নাই কোনো।
ও
বাকি বলবো দুটি বেশি চাল দিতে হোক তাইলে বলবো, এমনি তো কি বলবো, এমনি তো বলবো তুমি এক দুটি চাল দিবে, তো বলবো ভালো করে তো ভালো চালও দিতে, তখন লোভে দিয়ে দিবে শাশুড়িতে, বলবো হ্যাঁ আমার বেটার বউ নিয়ে ভালো কিছু বলবে কেমন কি বটে, তখন বেশি চাল দিবে আর যেতে বলে দেবো, আর শাশুড়ি তখন নিজে সত্যি বিশ্বাস করে দিবে।
তো তোমরা ভিডিওটা দেখবে, খুব খুব মজা আছে। আর ভিডিওটা তোমরা জানছো এস কে মকসেদ ইউটিউব চ্যানেলে চলে আসবে।
আর এমন নাই সব ভিডিও সবাই বলে মজা, আর বাকি তোমারাই বলতে পারবে অ্যাকচুয়ালি যে মজা লেগেছে না না লেগেছে, তো যাই দেখবে।
না মানে আমাদের অভিনয় করে খুব ভালো লাগলো, খুব মজা পেলাম।
হ্যাঁ
ঠিক আছে, তার মধ্যে তোমরা দেখে কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষাতে আছে, কারণ তোমরা না হলে আমরা কিছু নাই, তোমরাই আমার কাছে সব।
হ্যাঁ তোমাদের ভালো লাগে তো আমাদেরও ভালো লাগে।
বাস।
তো আজকে ভিডিও শুট হয়েছে কি বলে অলক্ষী বউ, তো অলক্ষী বউ এদিকে খাইতে বসে গেছে, দেখো হ্যাঁ পুরা টুসছে।
না রে।
খাইতেই পাইনি, জাম নিয়ে বসেছি।
হ্যাঁ।
এত খায় বাবারে বাবারে, এমনি আমি খাই না, দশ দিন খাবো আমি এত খাবার।
তা শুটটা ওখানে আছে, এখন আধাটা হয়ে গেছে আশা করি। তারপরে আধাটা এখন চলবে। এখন কত টাইম আছে? মোটামুটি ওই আড়াইটা, আমার সাড়ে তিনটা চারটা কমপ্লিট হয়ে যাক ভিডিওটা।
দুটা হয়ে
তো এবার ঘুরে শুরু করা
কি বলবো,
বলবে। এবার ছেলেটা আইলে কোনো বন্দোবস্ত করছি, তখন তুমি হ্যাঁ ঠিকই বললে, ছেলেটা কাছে দেখাবি, দেখাবে, হ্যাঁ দেখাবে, হ্যাঁ দেখাবে।
কেমন খায় যায় তারপরে ব্যবস্থা করবি।
তুমি তুমি দিয়ে বলবে, তুমি কটা কথা তুমি তুমি বলবে।
না আবার তুমি তুমি বলাই
হ্যাঁ তো এইখানটা বলবে যে তুমি দিয়ে, হ্যাঁ এখানটা তুমি দিয়ে শুরু করো যে ছেলেটা আইলে কোনো বন্দোবস্ত করবে।
তো ভিডিওর মাঝখানে একটু ভুল হয়ে গেছিলো, নিয়ে মকসদ ভাই আবার ডিসকাস করছে আমাদের যে অ্যাক্টারগুলো আছে।
বলে ডিসকাউন্ট না করলে যখন ভিডিওগুলো ভালো করে না হলে তোমাদের পছন্দ লাগবে নাই, কারণ এত সময় দিয়ে তোমরা দেখো ভিডিওগুলো।
একটার গেলা একটার গেলা। আর পূজা কত খাচ্ছে দেখলাম, পূজার জন্য ভিডিওটা
আর এখন সত্যি গেছে
আর এটা হচ্ছে আমাদের আজকে মানে মেন অ্যাক্টার, আজকে ইয়াকে নিয়ে হয়েছে ভিডিওটা, মানে অলক্ষী বউ ভিডিওর
দেখলাম গপ গপ পুরা খাচ্ছে। এ লে
মানে আজ আর নিয়ে শুরু হয়েছে কাহানিটা, আর বাকিগুলো নিভাইছে এই ধারে, মানে জমাইছে আরো জিনিসটাকে বেশি করে, হ্যাঁ যাতে ভিডিওটা ভালো হয়।
নাম হবে। আর একটা দিদি আছে এখানে, you main actor এ বটে, কোনো ব্যাপার না।
এখন আজ একটা রেস্ট মারছে, আর একটা এক্সট্রা ঘুমাই আছে দেখলাম, এখন ওর শুট নাই এখন।
হ্যাঁ, আর একটা ছোট ছোট আছে, আমরা ঘুমাইছি, আমরা খাবার খাই ছোট একটা, আর একজন আমাদের বড় একটা একটা সেই অঝাটা অঝাটা ঘুমাইছে। আর
আয় কি আছে, সুটটা বলি হয়ে যাক, তারপর শুনিয়ে দিই।
বাস আধ ঘন্টা ঘুমাইলাম, তারপর উঠবে, তোমাকে ডাকা হবে।
আমি একটা আইডিয়া দেবো বলুন, এক খেয়ে দিবি নাহলে তোদের সর্বনাশ হবে।
কি বল বাবা, বল বল বল, তুই বল কি গেলে ঘরটা আমাদের ভালো হবে, শান্তিতে বল বল।
আমি এত খাচ্ছি, আমার মনটা হচ্ছে যে আমরা এই যে মরদ লোকে আমাদের খাই নি কেষ্টি করে, আর রোজ এটা খাচ্ছি
দেখ দেখ কেমন, বল বল কিছু বল, কি করে যাবে বাবাই গেলে আমার শান্তি হবে।
রে, এত খাচ্ছে গপ গপ করে। হ্যাঁ ভান্ন এত গলা ভাত নিয়েছে, পোস্ত কি কোন দিকে তরকারি জানতো সুদ্ধা নিয়ে বসে গেলছে।
দেখ হ্যাঁ, আর নিজে বাড়ছি এমনি করে নিজে খাচ্ছি, সব খা সব, তুই খাচ্ছে না তোকে দেখি না, নিজে সব নিয়ে আর বসে যাব তার খাইতে নেই।
আর আছো কুচো খা শাশুড়ি।
হ্যাঁ কি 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 করে খেলবো?
একটা কথা বলছি কাকি, ইয়াকে খেদিবার ব্যবস্থা করো, না তো তোমরা তোমরা ছাই হয়ে যাবে।
কাকু আছে। কি করে খেলবো বল?
তুমি খেতো বাবা, আমি ঘর যাই, যারা কষিব।
আমি তো জানি না কি করে কি করতে।
এবার তুমি বলো।